আজকে যেই মুভিটা নিয়ে কথা বলবো, এটা মালায়ালাম ড্রামা থ্রিলার, নাম the secret of women, মানে নারীর গোপন রহস্য। গল্পের মূল রহস্য ঘুরে বেড়ায় দুই মেয়েকে নিয়ে, রিয়া আর জানভি। রিয়া যুবতী, বয়স কম। হঠাৎ এক রাতে এক অচেনা ছেলে চুপি চুপি ঢুকে পড়ে রিয়ার বাসায়। আর জানভি মধ্যবয়সী, নদীর ধারে একা একটা বাড়িতে থাকে। সেও এক রাতে এক অজানা ছেলেকে নিজের ঘরে আশ্রয় দেয়। এরপর এই দুই মেয়ের জীবনে শুরু হয় একের পর এক অদ্ভুত আর রহস্যময় ঘটনা। শেষ পর্যন্ত কি হয়, সেই নিয়েই পুরো মুভির গল্প। গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত এত রহস্যে ভরা যে মনে হয় এবার কি হবে, কি অপেক্ষা করছে সামনে। চলুন, মুভির কিছু সিন দেখে শুরু করি। আমি চিরিংচি, চিরিংচি এক্সপ্লেনেশনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। মুভির শুরুতেই দেখা যায় রাতে রাস্তার পাশে দুইটা ছেলে বসে। একজন বেশ স্মার্ট, আরেকজন একদম টোকাই টাইপ। টোকাই ছেলেটা বলে, ভাই, কটা বাজে? এদিকে একটা ফেরি এলে সে ছেলেটা চুপচাপ ফেরিতে উঠে যায় কোনো জবাব না দিয়ে। টোকাই ছেলেটা নিজের মতো অন্যদিকে চলে যায়। এখন মুভির মাঝখানে আমরা জানব এদের নাম কি। সুবিধার জন্য এখানেই বলে দিই, ফিটফাট ছেলেটার নাম আনিক, টোকাই ছেলেটার নাম মিথুন। রাতভর মিথুন শহরের অলিতে গলিতে ঘোরে, একেবারে রহস্যময়ভাবে। তারপর রাত কেটে সিন চলে আসে পরদিন বিকেলে। দেখি আনিক আবারও বন্দর এলাকায় ফেরিতে উঠছে। তার সামনেই বসে জানভি নামের মেয়ে। আনিকের দৃষ্টি টের পেয়ে জানভি নিজের কাপড় ঠিক করে নেয়। তারপর দৃশ্যটা চলে যায় একটা বক্সিং ক্লাবে। পুরো ক্লাব ফাঁকা, শুধু দুই মেয়ে তাদের ট্রেনারের সামনে প্র্যাকটিস করছে। এমন সময় একজন লোক চুপচাপ ক্লাবে ঢুকে পড়ে। গ্যালারিতে একটা পিস্তল দেখে, সেটা হাতে নিয়ে মেয়েদের দিকে তাকায় রহস্যময় ভঙ্গিতে। পরে পিস্তলটা রেখে মোবাইল দিয়ে দূর থেকে মেয়েদের ভিডিও করতে থাকে। সে ক্লাবের সামনে গাড়িতে বসে থাকে। ট্রেনিং শেষে রিয়া বের হলে কাউকে ফোন করে জানায় রিয়া এখন ক্লাব থেকে বের হয়েছে, গাড়িতে বাসায় যাচ্ছে, ফলো করতে হবে। রিয়া বাসায় এসে কফি বানাচ্ছে, বান্ধবীর সাথে ফোনে গল্প করছে। ক্যামেরা অ্যাঙ্গেল বদলালে টের পাই আজকে রিয়া পুরো ফ্ল্যাটে একা। ও ফোনে কথা বলতে বলতে বাসার ময়লা একটা পলিথিনে ভরছে। এই সময় মিথুন লুকিয়ে রিয়ার বিল্ডিংয়ে ঢুকে পড়ে। ফ্ল্যাটের দরজার সামনে লুকিয়ে রিয়ার কথা শুনছে। রিয়া ময়লা ফেলতে দরজা খুলে নিচে যায়, তখনই মিথুন হুট করে ফ্ল্যাটে ঢুকে পড়ে। তার উদ্দেশ্য কি কে জানে। রিয়া ফোনে কথা বলতে বলতে ফিরে এসে দরজা আটকে দেয়। এরপর ডাইনিং টেবিলে পানি খেতে আসে। মনে হয় কেউ ওকে ফলো করছে। আবার একটু পর মনে হয় ছেলেটা নেই, শুধু রহস্য আরও ঘনীভূত হয়। রিয়া পরে উপরে উঠে ঘুমাতে যায়, তখন কে যেন ফোন করে। রিয়া কিছুক্ষণ কথা বলেই রেগে কলটা কেটে দেয়। ফোনটা রেখে ঘুমানোর জন্য লাইট বন্ধ করে, কিন্তু হঠাৎ আয়নার সামনে গিয়ে চুপচাপ কাঁদতে থাকে। স্পষ্ট বোঝা যায় যার সাথে ঝগড়া তার সাথে বড় কোনো ঝামেলা চলছে।
কাঁদতে কাঁদতে নিজেকে দেখে আচমকা নিজের কাপড় খুলতে শুরু করে, কিন্তু মাঝপথে থেমে যায়। তারপর মোবাইল নিয়ে বাথরুমে ঢুকে পারে। পরে কি ঘটে সেটা নিজে দেখলেই ভালো লাগবে। এদিকে রিয়া হুট করে কিছু একটা করে মিথুন পুরোপুরি হতভম্ব হয়ে যায়, আর অন্যদিকে জানভি আনিককে নদী থেকে তুলে পাড়ে নিয়ে আসে। জানি তোয়ালে হাতে আনিকের দিকে তাকিয়ে রেগে বলে, মরতে চেয়েছিলে কেন? কি হয়েছে এমন? আনিক চুপচাপ গায়ের পানি মুছতে থাকে, কোনো জবাব দেয় না। জানি আবার জিজ্ঞেস করে, তোমার নাম কি? আনিক এবারও চুপ। জানি বিরক্ত হয়ে বলে, কাপড় পাল্টে ভেতরে এসো, খেতে দি। এরপর সিন ঘুরে যায় রিয়ার দিকে। রিয়ার কাছে দেখি ও মিথুনকে চাকু দেখিয়ে ভয় দেখাচ্ছে, জিজ্ঞেস করছে, তুই কে? আমার বাসায় ঢুকলি কেন? মিথুন এতটাই ভয় পেয়েছে কথা বেরোচ্ছে না। তখনই রিয়ার ফোনে বান্ধবীর কল আসে, তুই ববির কল ধরিসনি কেন? আমাকে কল করেছিল, এখনই ওকে কল কর। ঠিক সেই সময় কলিং বেল বাজে। রিয়া ভয়ে মিথুনের দিকে একবার তাকিয়ে দরজার দিকে এগিয়ে যায়। বাইরে উকি দিয়ে দেখে একজন ডেলিভারি ম্যান ওয়াইন বোতল আর কিছু গিফট নিয়ে দাঁড়িয়ে। রিয়া অবাক হয়ে দরজা খোলে। ছেলেটা বলে, ম্যাম, এগুলো আপনার জন্য পাঠিয়েছে কেউ। রিয়া সেগুলো নিয়ে ভেতরে ঢুকে ভাবছে কে পাঠালো। তখনই ববি ভয়েস মেসেজ পাঠিয়ে জানায় ওই পাঠিয়েছে। আসলে ববি হচ্ছে রিয়ার বয়ফ্রেন্ড। আমরা আগেও ফোনে ঝগড়ার সময় তাকেই শুনেছিলাম। রিয়া ভাবে তাহলে মিথুনকেও ববিই পাঠিয়েছে। রাগে গর্জে উঠে মিথুনকে মারতে মারতে বলে, শালা, আমাকে মারতে এসেছিস? ববি তোকে কত টাকা দিয়েছে আমাকে খুন করার জন্য? কাটে সিন। জানভি আনিককে খেতে দিচ্ছে, দুইজনে পাশে বসে খাচ্ছে। খাওয়া শেষে জানভি বারান্দায় ছেঁড়া জাল সেলাই করছে। আনিক জিজ্ঞেস করে, আপা, এই চরে একা থাকো? জানভি বলে, না, স্বামীর সাথে থাকি। যদিও ছ মাস ধরে সে বাড়ি ছেড়ে চলে গেছে, তবু আবার ফিরবে। এছাড়া ওর কোথাও যাওয়ার জায়গা নেই। আনিক পাশের ঘরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ঘরটা তালা মারা কেন, ভেতরে কি? জানভি বলে, এটা আমার স্বামীর ঘর, মনে হয় কিছু ধন সম্পদ লুকিয়ে রেখেছে, আমি কখনো খুলি নাই। আনিক একটার পর একটা প্রশ্ন করতেই থাকে, জানভি সরলভাবে উত্তর দেয়। রাত বাড়ে, জানভি বলে, এভাবে জেগে থেকে লাভ নাই, ঘুমাও। এরপর সিন বদলে ফিরে আসে রিয়ার কাছে। রিয়া মিথুনকে সিঁড়ির উপরে বেঁধে রেখে নিজে সোফায় বসে টেনশন করছে কি করবে এখন। একটু পর ববির পাঠানো ওয়াইন আর গিফটগুলো দরজা খুলে চুপচাপ বাইরে রেখে আসে। পাশের ফ্ল্যাটে দেখি বাসু ভাবি দেয়ালে কান লাগিয়ে রিয়ার ফ্ল্যাটে কি হচ্ছে শোনার চেষ্টা করছে। ও তার স্বামী নিরঞ্জনকে বলে, রিয়ার ফ্ল্যাটে এত আওয়াজ কেন? মনে হচ্ছে মেয়েটা কোনো ছেলেকে এনেছে। নিরঞ্জন বলে, ওর বাবা জর্জ আমাদের রিয়ার খেয়াল রাখতে বলেছে, তার মানে এই নয় তুমি ওর উপর নজরদারি করবে, মেয়েটা যথেষ্ট ভালো। বাসু ফ্রিজ থেকে গোলাপ জামুন বের করে। নিরঞ্জন ভাবে ওর জন্য এনেছে, কিন্তু বাসু আসলে রিয়াকে দেবে, বাহানা করে দেখতে চায় রিয়া বাসায় কাকে এনেছে। বাসু গোলাপ জামুন নিয়ে বের হলে দুটো ছেলে ফ্ল্যাটের বাইরে বসে পাতার ধোঁয়া টানছে। একজন বলে, ভাবি একটা টান দিবেন নাকি? ভাবি ভয়ে দৌড়ে নিজের ফ্ল্যাটে ফিরে যায়। ছেলেগুলো রিয়ার ফ্ল্যাটের সামনে গিয়ে ওয়াইন গিফট দেখে তো খুশিতে গদগদ, নিয়ে যায় খাবে বলে। আরেকটা সিন, জানবির বাড়ির সামনে একটা ছেলে নৌকা নিয়ে এসে লাইট মেরে বলে, কিরে জানবি, এখনও ঘুমাসনি? জানভি রেগে বলে, না ঘুমাইনি, আয় তোকে ঘুম পাড়িয়ে দিই। বিড়বিড় করতে করতে বলে, শালার কোনো কাজ নেই, শুধু আমার উপর নজর রাখা। এইবার সেই ছেলেটার কাছে যাই যে রিয়াকে ক্লাবে ফলো করছিল। সে কাউকে ফোনে বলে, আমি এখন তার ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছি।
আবার সিন রিয়ার ফ্ল্যাটে। সিকিউরিটি গার্ড গেট বন্ধ করছে, এদিক ওদিক নজরদারি করছে। ছেলেগুলোকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হচ্ছে, চিৎকার চেঁচামেচি। রিয়া এসব শুনে বাইরে বের হয়। বাসু ভাবি বলে, জানো, রাতে দুজন ছেলে ওয়াইন খেয়ে মারা গেছে, মনে হচ্ছে ওয়াইনে বিষ ছিল। এটা শুনে রিয়া আতঙ্কে ছুটে ভেতরে আসে, পাথরের মতো দাঁড়িয়ে যায়, চোখ বেয়ে জল পড়ে, কারণ এই ওয়াইন তো ববি তার জন্য পাঠিয়েছিল। এই কষ্টটা তো আছেই, তার উপর আবার ওয়াইন খেয়ে দুটো ছেলে মারা গেছে। এবার রিয়ার সামনে বিপদ, সবাই জানবে ওর বয়ফ্রেন্ড পাঠিয়েছিল এই ওয়াইন। শেষ সিন, জান তার রুমের মেঝেতে বিছানা করছে। বিছানা করা শেষ হলে আনিককে বলে, তুমি এখানে ঘুমাও, আমি ওপরে ঘুমাবো। আনিক শুয়ে পড়লে জানভি বলে, আসলে মেঝেতে শুলে কোমরে ব্যথা করে, তাই ওপরে শুই। জানভি ওপরে উঠে শুয়ে পড়ে, চোখ বন্ধ করে। একটু পর দেখি আনিক এখনও জেগে আছে। ওরা কি যেন ভাবছিল। হঠাৎ সাহস করে জানভি কাউকে ডাকে। জানভি সাড়া না দিলে বারবার ডাকতে থাকে। তখন জানভি বলে, কি হয়েছে, আবার কিছু করছো নাকি আমার সাথে? আনিক বলে, না না, আমার এসব ভালো লাগে না, মেয়েদেরও পছন্দ করি না। জানভি চোখ আধ বছা রেখেই বলে, মেয়েদের সাথে মিশলে এমন কি ক্ষতি হয়? আনিক বলে, তা না। তখন জানভি বলে, তাহলে চুপ করে ঘুমাও, ক্লান্ত লাগছে, আমাকেও ঘুমাতে দাও। জানভি ঘুমিয়ে পড়ে। আনিক ভয়ে এদিক ওদিক তাকায়, শুয়ে পড়ে। কিছুক্ষণ পর বাইরে কারোর পায়ের শব্দে জানভির ঘুম ভেঙে যায়। জানভি তাড়াতাড়ি উঠে বসে দেখে কেউ একজন ঘরে ঢুকেছে, লাইট মারছে। জানভি বলে, কে কে ভিতরে? এই সময় আনিকও উঠে পড়ে, জানতে চায় কি হয়েছে। জানভি চুপ থাকতে বলে, হাতে একটা হাসা নিয়ে বাইরে এগিয়ে যায়। আনিক তো অবাক। জানভি বাইরে গিয়ে দেখে কেউ নেই, মানে একটু আগেই পালিয়েছে।
অন্যদিকে রিয়া তখন রুমে গেম খেলতে খেলতে তার বয়ফ্রেন্ড ববিকে কল করে গালিগালাজ করছে, ব্ল্যাকমেল করেও শান্তি পাচ্ছ না, এবার আমাকে মেরে ফেলার চেষ্টা করছো। ওপাশ থেকে ববি হেসে বলে, শান্ত হও, খেলা তো শুরু হলো মাত্র, তোমার উপর আমার চব্বিশ ঘন্টা নজর আছে, বিশ্বাস না হলে এখনই তোমার বেডরুমে যাও। রিয়া ভয় পেয়ে দৌড়ে ওপরতলায় যায়, দরজা খুলে ঢোকে, এদিক ওদিক খোঁজে, কিছুই নেই। হঠাৎ ববি বলে, বিছানার উপরে তোয়ালা আছে, সেটা দেখো। রিয়া তোয়ালা তুলতেই কেমন একটা অজানা সাসপেন্স, ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে। ওদিকে এই সুযোগে মিথুন পালাতে গিয়ে হোঁচট খায়। আওয়াজ শুনে রিয়া ছুরি হাতে ছুটে গিয়ে মিথুনকে ধরে ফেলে। হারামি, পালানোর চেষ্টা করবি না, বেশি বাড়াবাড়ি করলে শেষ করে দেব। এমন সময় কলিং বেল বেজে ওঠে। রিয়া মিথুনকে চুপ থাকতে বলে। ভয়ে দরজার কাছে গিয়ে বাইরে তাকায়, দেখে পুলিশ দাঁড়িয়ে। রিয়া জমে যায়, নিজেকে সামলে দরজা খোলে। পুলিশ বলে, এত দেরি হলো দরজা খুলতে, আপনাকে এত টেন্সড দেখাচ্ছে কেন? রিয়া বলে, না তো। পুলিশ ক্যাপ খুলে হেসে বলে, আমাকে চিনলেন না? আমি চারতলায় থাকি, একটা টিভি সিরিয়ালে পুলিশের চরিত্রে অভিনয় করছি, শুটিংয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু অভিনয় করি, আপনি ধরতে পারেন কিনা। রিয়া হাফ ছেড়ে বাঁচে, ইশারায় বলে, অসাধারণ। লোকটা চলে গেলে রিয়া স্বস্তি নিয়ে ভিতরে আসে। রাত গভীর হলে আনিক হঠাৎ শব্দে ঘুম থেকে উঠে দেখে রুম ফাঁকা, জানভি নেই। আনিক ডাকতে ডাকতে বাইরে যায়, চারপাশে থমথমে পরিবেশ, ভয়ে ভয়ে নদীর দিকে এগোয়। হঠাৎ পেছন থেকে ডাক পড়ে। জানভি হারিকেন হাতে দাঁড়িয়ে রেগে বলে, তুমি আবার মরতে যাচ্ছ নাকি? চলো রুমে চলো। এদিকে রিয়া মিথুনের বুকের দিকে ছুরি তাক করে এগোলে মিথুন ভয়ে নিজের নিয়ন্ত্রণ হারায়, দেখে রিয়া হেসে ওঠে। রিয়া তখন মিথুনের হাতের বাঁধন খুলে দেয়, বলে, তোমার নাম কি? একই সময় জানভিও আনিককে জিজ্ঞেস করে, তোমার নাম কি, কোথা থেকে এসেছ?
রিয়া আর জানভি দুজনেই জানতে চায় বাসায় কি কে আছে। আনিক বলে, আমার মা নেই, শুধু বাবা আছেন। মিথুন বলে, আমার বাবা মা কেউ নেই। রিয়া জিজ্ঞেস করে, তোমাকে কি আমার বয়ফ্রেন্ড ববি পাঠিয়েছে? মিথুন বলে, না, আমি চোর, এটাই আমার প্রথম চুরি, আসলে ক্ষুধার জন্যেই ঢুকেছিলাম। রিয়া শুনে একটু নরম হয়ে যায়। অন্যদিকে আনিক জানায়, মা মারা যাওয়ার পর বাবা আরেকটা বিয়ে করেছে, এখন আমার খোঁজ রাখে না। বলতে গেলে এই দুনিয়ায় আমাকে ভালোবাসে এমন কেউ নেই, আমিও কাউকে ভালোবাসি না। জানভির মন খারাপ হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় রিয়া ছাদে গিয়ে বান্ধবীকে ফোন দিয়ে বলছে, আর পারছি না ববির চাপ নিতে, আমাদের ভিডিওর ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে এত টাকা নিয়েছে, যখন তখন ডাকে, শারীরিক সম্পর্ক করে, এখন আবার তিন ঘন্টার মধ্যে দু লাখ টাকা চায়, না দিলে মেরে ফেলবে বলে হুমকি দিয়েছে। পরিবারকে কিছু বলতে পারছি না, কি করব বুঝতে পারছি না, তোকে বললাম কাউকে বলিস না। কথা শেষ করে রিয়া অস্থির হয়ে কাঁদতে থাকে। নিচে নেমে রিয়া মিথুনকে কিছু কাপড় দেয়, ওর জামাকাপড় নোংরা হয়ে গেছে, প্যান্টটা বড়। মিথুন প্যান্ট ধরে ধরে সামনে আসে, দেখে রিয়া হেসে ফেলে, বলে, তোমাকে বেশ মজার লাগছে। মিথুনও একটু হেসে ফেলে। রিয়া নুডলস রান্না করে এনে দেয়। ভিতরে যেতেই মিথুন খিদের চোটে চামচ ফেলে দিয়ে হাত দিয়েই খেতে শুরু করে। রিয়া ফিরে এসে দেখে, খুশি হয়ে আরেকটু নুডলস তুলে দেয়। সকাল হতেই রিয়া কোথায় যেন বেরিয়ে গেল। যাওয়ার সময় মিথুনকে বলে গেল, দেখ বিল্ডিংয়ে পুলিশ আসতে পারে, তাই বাইরে বেরোইস না, আমি তাড়াতাড়ি ফিরে আসব। আর হ্যাঁ, আসার সময় খাবার নিয়ে আসব, মনে রাখিস আমি না আসা পর্যন্ত দরজা খুলবি না, কেউ কলিং বেল বাজালেও না। মিষ্টি একটা হাসি দিয়ে রিয়া চলে গেল। মিথুন তখন রিয়ার পোষা কুকুরের সাথে খেলছে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। মিথুন তো পুরো ভয়ে শেষ। ধীরে ধীরে দরজার কাছে গিয়ে চোখ রাখল পিপলে, বাইরে কেউ নেই। একটু স্বস্তি পেয়ে ফিরে আসে, কিন্তু তখনই দরজার লক খোলার আওয়াজ। পিছন ফিরে দেখে কেউ দরজা খুলতে চেষ্টা করছে। এদিকে জানভি সকালে চা বানিয়ে আনিকে দিল। দুজন চা খেতে খেতে আনিক জিজ্ঞেস করল, আপা, আপনার স্বামী কবে ফিরবে? জানভি একটু বিরক্ত হয়ে বলল, যখন মন চাইবে তখন, এ নিয়ে মাথা ঘামাবি না। আনিক একটু কষ্ট পেল শুনে। এরই মধ্যে এক লোক মাছ হাতে নৌকা করে নদীর কিনারে এলো। লোকটাকে দেখে জানভি হঠাৎ অস্বস্তি বোধ করল। ফিসফিস করে আনিকে বলল, তুই ভিতরে যা। আনিক কিছু বুঝে ওঠার আগেই জান ধমক দিয়ে ভিতরে পাঠালো। লোকটা এসে জানভির কাছে মাছ রাখল, বলল, এই নাও, রান্না করো, খেয়ে যাব। জানভি বলল, সময় নেই। লোকটা আবার বলল, আচ্ছা বাদ দাও, একটা কথা বলি, তুমি ইংরেজি জানো? জানভি বলল, না, বাংলাতেই বলো। লোকটা একদম সরাসরি বলল, আমি তোমার সাথে শুতে চাই, তুমি কি বলো? জানভি মজা করে বলল, চুপ, আপনার গা থেকে ভয়ানক গন্ধ আসে। লোকটা তো দাঁড়িয়েই গেল থহে হয়ে। জানভি দরজা বন্ধ করে চলে গেল। লোকটা হতাশ হয়ে চলে গেল মাছ নিয়ে। ওদিকে রিয়া একটা রেস্টুরেন্টে বসে বয়ফ্রেন্ড ববির জন্য অপেক্ষা করছে। ববি নিজে ফোন করে ডেকেছিল। রিয়ার গলা শুকিয়ে গেল, ভয়ে কিছু বলতে পারল না। আবার জানভি বাজার করতে নৌকা নিয়ে বেরোল। আনিক নৌকাটা ঠেলে দিল। জানভি বলল, আমি না আসা পর্যন্ত বাইরে বেরোইস না। আনিক কিনারায় দাঁড়িয়ে জানভিকে যেতে দেখল।
এদিকে ববি রিয়াকে একটা প্রাইভেট জায়গায় নিয়ে বলল, আরে বাপে, আমাকে টর্চার করো না। একই সময় জানভি বাসার সামনে এসে দেখে আগের সেই মাছপালা লোকটা এবার একদম চমৎকার হয়ে এসেছে, সাথে বডি স্প্রেও। সে দরজায় নক করে ডাকতে থাকলে ভিতর থেকে আনিক দরজা খুলে দেয়। আনিককে দেখে লোকটা চটে যায়, তুই কে? আনিক ভয়ে ছুটে পালিয়ে গেল। লোকটা ভাবল ও চোর, তাই সেও দৌড় দিল। জানভি কিনারায় এসে দেখে লোকটা আনিককে মারতে যাচ্ছে। জানভি তাড়াতাড়ি নেমে এসে লোকটাকে ঠেলে নদীতে ফেলে দিল। চাচা মিয়া ভয়ে পালিয়ে গেল। জানভি আনিককে সামলাল। রিয়া খাবার নিয়ে বাসায় ফিরে দেখে মিথুন নেই। তখন ওর মাথা খারাপ হয়ে গেল। সারা বাসা তন্ন তন্ন করে খুঁজল, কোথাও নেই। রিয়ার বুক ধরভর করতে লাগল, কান্না চলে এলো। হঠাৎ কিছু পড়ে থাকা জিনিস দেখতে পেয়ে এগিয়ে গেল। দেখে মিথুন কুকুরটার পাশে শুয়ে আছে, ভয়ে লুকিয়েছিল, ওখানেই ঘুমিয়ে পড়েছে। রিয়া মিথুনকে তুলে এনে খেতে দিল, বলল, তোমাকে না পেয়ে আমি পুরো আতঙ্কিত হয়ে গেছিলাম, ভাবছিলাম ববি হয়তো কিছু করেছে, সে খুবই খারাপ লোক। আজকে ওর সাথে ঝগড়াটা মিটিয়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু সে একদম পাগল, কিছুতেই আমার পিছু ছাড়ছে না, আমার জীবনটা শেষ করে দিচ্ছে। কত রাত হয়েছে শান্তিতে ঘুমাতে পারিনি। এইসব শুনে মিথুন ইমোশনাল হয়ে কাছে এলো। ঠিক তখনই ববির কল। রিয়া ইশারায় দেখালো ওরই কল। রিয়া মিথুনকে বলল, প্লিজ কিছু বলো না, আমি কলটা রিসিভ করছি। রিয়া কল রিসিভ করল। ববি, তুমি কোথায়? রিয়া, আমি ফ্ল্যাটেই আছি। ববি, তোমার সাথে কে? রিয়া, মানে আমি তো একাই থাকি, তাই না? সো একাই আছি। ববি, তাহলে ভিডিও কল চালু করো। রিয়া, কি হলো, এত দেরি করছো কেন? ববি, কি হলো, এত দেরি করছো কেন? ধমক খেয়ে রিয়া উঠে দাঁড়ালো। ক্যামেরা চালু করতেই মিথুন চুপিসারে সোফার আড়ালে সরে গেল। ববি আবার বলল, পিছনে ঘুরে দেখাও, তাড়াতাড়ি করো। রিয়া ভয়ে ভয়ে ধীরে ধীরে ঘুরতে লাগল, যেন মিথুন লোকানোর সুযোগ পায়। রিয়া ক্যামেরাটা সোফার উপরে তুলে হরতেই ববি বিরক্ত হয়ে বলল, ক্যামেরা নামাও, সোফার দিকে ধরো। ক্যামেরা সোফার দিকে নিতেই ববি বলল, যাও সোফার কাছে যাও, এবার দ্রুত সোফার পেছনে চলে যাও।
রিয়া ভয়ে কাঁপতে কাঁপতে এগোচ্ছে, ববি রেগে যাচ্ছে। রিয়া সোফার পেছনে পৌঁছেই দেখে ওখানে শুধু কুকুরটা বসে আছে। হাঁফ ছেড়ে বাঁচে সে। এদিকে জানভি আনিককে চান করাতে করাতে বলে, তোমাকে কেউ মারছে, তুমি কিছু করছো না? আনিক বলল, আমি এসব পারি না। জানভি বলল, এখানে বাঁচতে হলে এসব শিখতে হবে। কথাটা শুনে আনিক ওর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। তখনই নিরঞ্জন এক হাতে গিফট নিয়ে রিয়ার দরজায় বেল বাজাচ্ছে। রিয়া দরজা খুলতেই নিরঞ্জন হাসি মুখে বলল, তুমি ঠিক আছো? ঘুমাচ্ছিলে? আচ্ছা, তোমার বাবার নম্বর আছে? বলতে বলতে সে ভিতরে ঢুকে পড়ল। রিয়া একটু হাফ ছেড়ে বাঁচল, কারণ ভিতরে মিথুন আছে। নিরঞ্জন গিফটটা টেবিলে রেখে বলল, তোমার বাবাকে অনেকবার ফোন করেছি, ধরছে না, জানাতে চেয়েছিলাম এখানে কি হচ্ছে। এরপর সে গ্যালারির ভোটকার বোতল হাতে নিয়ে বলল, ভোটকা মেয়েদের জন্য বেশ ভালো। রিয়া জিজ্ঞেস করল, আঙ্কেল কিছু খাবেন? নিরঞ্জন বলল, দেখো তো তোমার বাবার রাখা কোনো মদ আছে নাকি? রিয়া কিচেনে চলে গেল চেক করতে, আর মিথুন এক কোনায় লুকিয়ে আছে। এরপর যা হয় ওটা তো সিনেমাতেই আছে।
নিরঞ্জন উঠে বলল, আমি যাই। রিয়া বলল, কিছু খাবেন না? না বলেই নিরঞ্জন খোঁড়াতে খোঁড়াতে বেরিয়ে গেল। রিয়া মিথুনের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিল। মিথুনও হেসে উঠল। এইটুকুতে রিয়া মিথুনের মাঝে আর ওদিকে আনিক জানবির মাঝে একটা কেমিস্ট্রি তৈরি হল। ধীরে ধীরে সেটা আরও বাড়ল, একটা গানের মধ্যে দিয়ে সুন্দরভাবে দেখালো। এই অনুভূতিগুলো কথায় বোঝানো মুশকিল, তাই আমি সরাসরি সিন চালিয়ে দিলাম, দেখো নিজেরাই।
চাঁদের আলোয় ভিজে থাকা তোমার চোখের স্বপ্ন দুটি, হাওয়া এসে বলে যায় বারবার, হারিয়ে যেও না কখনো তুমি। তোমার হাসিতে লুকিয়ে আছে আমার।
রিয়া সব দুশ্চিন্তা ভুলে মিথুনের সাথে মজা করছিল, কিন্তু হঠাৎ ববি আবার কল দিতে শুরু করল। বিরক্ত হয়ে রিয়া ফোনটা সাইলেন্ট করল। কিছুক্ষণ পর ববি ভয়েস মেসেজ পাঠালো, আমি তোমাকে বিয়াল্লিশ বার কল করেছি, তুমি ধরনি, মানে তুমি আগ্রহী না। ওকে, কাল সকাল দশটায় তোমার গোপন ভিডিওগুলো ইউটিউবে আপলোড হবে, তোমার আত্মীয় স্বজনদেরও লিঙ্ক পাঠানো হবে। এক মুহূর্তে রিয়ার মুখে সব আনন্দ মিলিয়ে গেল, টেনশনে ছেয়ে গেল পুরো মুখ। মিথুন চুপচাপ ওর মুখের এই পরিবর্তনটা দেখছিল। ববির কলটা কেটে দিয়ে রিয়া অসহায় মুখে মিথুনের দিকে তাকিয়ে বলল, এই ববি আমার জীবনটা ধ্বংস করে দিচ্ছে। কাল আমার পার্সোনাল ভিডিও ইউটিউবে দেবে, সবাই দেখবে, বন্ধু, আত্মীয়, এমনকি পরিবার। কাল সকালে আমি কারো সামনে মুখ দেখাবো কিভাবে? বলতে বলতে তার চোখে জল জমে উঠল, কিন্তু কান্নাটা চাপা দিতে মিথুনের দিকে তাকিয়ে জোরে হাসার ভান করল। মিথুনও হেসে উঠল। তারপর রিয়া একটু দুষ্টুমি করে চোখ মারল। ওদিকে জানবি তেলের ল্যাম্প জ্বালিয়ে আনিককে খেতে দিল, নিজেও বসল, কিন্তু আনিক এতটাই ভয় আছে ভাতই তুলতে পারছে না। জানবি বলল, এত ভয় পাচ্ছ কেন? আনিক কাপা গলায় বলল, আমি কখনো এমন পরিস্থিতিতে পড়িনি। জানবি নিজে খাওয়া ছেড়ে আনিককে ভাত তুলে খাওয়াতে শুরু করল। আনিক অবাক হয়ে তাকিয়ে থাকল ওর দিকে। খাওয়া শেষে আনিক ঘুমাতে গেলে জানবি বলল, শার্টটা খোলো, আমি তোমার ক্ষতস্থানে মলম লাগিয়ে দিই। আনিক একটু লজ্জা পেল, একটু আবেগেও পড়ে গেল। জানবি নিজেই ওর শার্ট সরিয়ে মলম লাগাতে লাগাতে বলল, লড়তে শিখতে হবে, শুধু মার খেলে চলবে না। এইভাবে মলম লাগাতে লাগাতে আনিকের মনে এক অদ্ভুত ভালোবাসার অনুভূতি জাগল। সে চুপচাপ জানবির দিকে তাকিয়ে থাকল। জানবি বলল, এভাবে চেয়ে আছো কেন? আনিক চুপচাপ চোখ সরিয়ে নিল, তবু চোখে জল এসে গেল, আসলে খুশির কান্না। কাঁদতে কাঁদতে হঠাৎ জানবিকে জড়িয়ে ধরল। জানবি মাথায় হাত বুলিয়ে দিল, বলল, তুমি কাঁদছ কেন? আনিক কাঁদতে কাঁদতে বলল, আমার তো কেউ নেই। তখন জানবি ওকে আরও শক্ত করে জড়িয়ে নিল।
সিন আবার ফিরে গেল রিয়ার ফ্ল্যাটে। টিভি চলছে, কিন্তু রিয়া নিজের দুশ্চিন্তায় ডুবে আছে। মিথুন ডাক দিল, আপা, একটা কথা জিজ্ঞেস করতে পারি? রিয়া বলল, হ্যাঁ বলো। কিন্তু মিথুন কথা বলতে গিয়ে লজ্জায় লাল হয়ে গেল। রিয়া হেসে বলল, এত লজ্জা পাচ্ছ কেন? মিথুন বলল, না এমনি। তুমি কি সকাল হওয়ার আগেই একবার ববি স্যারের সঙ্গে আমাকে দেখা করাতে পারবে? রিয়া জিজ্ঞেস করল, কেন, সামনে থেকে দেখতে চাও নাকি? মিথুন হেসে বলল, আসলে শুধু আমি না, আমি চাই তুমিও শেষবার দেখা করো। রিয়া রাজি হয়ে ববিকে ফোন দিল, দেখা করতে বলল। এরপর মিথুনের দিকে হাসি মুখে তাকাতেই মিথুনও এক অদ্ভুত হাসি দিল। রিয়ার হাসি দেখে মিথুন এবার একটু দুষ্টুমি করল, চোখ মেরে দিল। তারপর দেখি রিয়া সাজগোজ করছে, পুরো ফিটফাট। আজকে কেন জানি অদ্ভুত এক আনন্দে নাচতে শুরু করল। তাকে দেখে মনে হলো সে যেন অনেক দিনের টেনশন থেকে মুক্তি পেতে চলেছে। মিথুনও বরাবরের মতো রিয়ার খুশিতে নিজেও খুশি। ওদিকে ওদের নাচ শেষ হতে না হতেই কলিং বেল বেজে উঠল। রিয়া দরজার পিপ হয়ে দেখে ববি এসেছে, দরজার সামনে দাঁড়ানো। এতদিন যে ববিকে ভয় পেত, আজকে যেন আর ভয় নেই, বরং খুশি হয়ে মিথুনের দিকে দুষ্টু হাসি দিল। মিথুনও ইশারায় বলল, দেরি করিস না, দরজা খোল। রিয়া হাসি মুখে দরজা খুলে দিল। এরপর সিন কেটে যায় জানবির বাড়িতে। দেখি আনি আর জানবি শুয়ে আছে। জানবি বলে, তোমার পরিবার নিশ্চয় তোমার জন্য চিন্তা করছে, সকালে বাড়ি চলে যাও, এই জায়গা তোমার জন্য নয়, হাত তোমার, এখানে আর ফিরে এসো না। এবার সিন ফিরে আসে রিয়ার ফ্ল্যাটে। মনে পড়ে যায় রিয়া আর মিথুন মিলে মালটা বস্তাবন্দি করেছে। রিয়া তখন ববির ফোনটা নিয়ে নেয়, কারণ ওখানেই রিয়ার ভিডিও ছিল। এদিকে জানবির বাসার সামনে চাচা মিয়া মাতাল হয়ে এসে চিৎকার করছে, কাকে নিয়ে শুয়ে আছিস, দরজা খোল, না হলে আগুন লাগিয়ে পুড়িয়ে মারব। জানবি ভয় কাঁপে, আনিকও টেনশনে পড়ে যায়। চাচা মিয়া আরও বলে, তুই তোর স্বামীকে মেরে ফেলেছিস, আমি জানি। শুনে আনিক ভয় পায়, কিন্তু জানবি ইশারায় চুপ থাকতে বলে। জানবি আনিককে লুকিয়ে রাখে আর নিজে দরজা খুলে চাচা মিয়ার সামনে দাঁড়ায়। চাচা মিয়া বিকৃত হাসি দিয়ে কাছে আসে, বলে, আজ থেকে আমাকে খুশি করবি, তাহলে কাউকে কিছু বলবো না। জানবি অসহায়ভাবে মেনে নেয়, চাচাকে ভিতরে নিয়ে আসে। এরপর নিজেই চাচার কাপড় খুলতে শুরু করে। পুরো পরিবেশটা গুমট আর অস্বস্তিকর।
এরপর সিন ফিরে আসে রিয়ার বাসার সামনে। দেখি সেই লোকটা যে মুভির শুরু থেকে রিয়াকে ফলো করছিল, সে বসে আছে হতাশ মুখে। ফোনে বলে, ভাই, এই মেয়েটাকে আমি বিয়ে করতে পারবো না। গতকাল এক ছেলের সাথে, আজ আরেক ছেলের সাথে দেখলাম। তার উপর আবার মেয়েটা বক্সার, ঘুষি মারা দেখে আমার কলিজা শুকিয়ে গেছে। ভাই, অন্য পাত্রী দেখ। বন্ধুটি আরেকটা মেয়ের খোঁজ দেয়। লোকটা বলে, ঠিকানা মেসেজ কর, সাত দিনের মধ্যে জানিয়ে দেব। শেষ সিনে দেখি সেই বেঞ্চে যেখানে মুভি শুরু হয়েছিল। মিথুন আগে ছিল অসহায়, আনি ছিল ফিটফাট, এখন ঠিক উল্টো। আনি টাইম জিজ্ঞেস করে, মিথুন কিছু না বলে মোবাইলের স্ক্রিন এগিয়ে ধরে। স্ক্রিনে দেখা যায় মিথুনের আর রিয়ার ছবি। আনি টাইম দেখে, মিথুন ভাব নিয়ে সামনে চলে যায়, আনি নিজের মনে অন্যদিকে হাঁটে। এখানেই মুভির শেষ। তুমি জানো, মুভি এক্সপ্লেন করতে আমাকে তিন চার দিন একটানা খাটতে হয়, যা সত্যি খুব বিরক্তিকর। এই বিরক্তি মুছে যায় যখন ভিডিও আপলোডের পর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আর লাইক দেখি। যদি পারো একটু লাইক আর কমেন্ট করে যেও। জানি এটার অভ্যেস নেই সবার, কিন্তু ছোট্ট এই জিনিসটাই আমার এনার্জি বাড়িয়ে দেয়, ভালো লাগে। অলসতা করো না, ভালো থেকো, নিজের খেয়াল রেখো।